একটু হাত তোলেন। শুধু আদমদিঘি, দুপচাঁচিয়া হাতটা নামাবেন। আদমদিঘি, শুধু আদমদিঘি। ঠিক আছে, বসেন, নামেন, রাখেন, রাখেন, বসেন। উত্তেজনায় দাঁড়িয়ে গেছেন, বসেন, বসেন। একটু দুপচাঁচিয়ার ভাইয়েরা একটু হাত তোলেন তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হাত রাখেন, হাত রাখেন, নামেন, নামেন, নামেন। আমি কিছু বলার জন্য আমি হাত তুলতে বলেছি। কারো বাড়ি দুপচাঁচিয়া না, আপনারা আসছেন লালমনিরহাট থেকে, চাঁপাই নবাবগঞ্জ থেকে, সিঙ্গাপুর থেকে, নাকি লন্ডন থেকে। গতকাল আমি কোনো নেগেটিভ ক্যাম্পেইন করতে চাইনি। গতকাল বলে গিয়েছে আমরা নাকি উপজেলার বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসে মিছিল করছি। আপনারা কি সন্ত্রাসী? আদমদিঘিবাসী সন্ত্রাসী? দুপচাঁচিয়াবাসী সন্ত্রাসী? আমরা এই মাটির বৈধ সন্তান। এই মাটিতে কারু দয়া করুণা নিয়ে রাজনীতি করিনি, করছি না, ভবিষ্যতেও করবো না ইনশাআল্লাহ।